কোম্পানি জবন বলেন আমি বলি অতটুকু কোনটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগালিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মিলানো যদি হাতা হাতে চেয়ে অশোভনীয় হয়ে থাকে তাহলে ওরা আলাদা হয়ে যাবে আমার গাছ ছড়ার বাঁধন কাটতে হবে কেন না একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তে আছে ছুটি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের চক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশাণস্তূপের মতো জমা হয়ে গেছে এই অসাম্য ভেদ জ্ঞান তৈরি করতে আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ ও সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি চশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাবো আমি দিয়ে যাবো নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিয়ে সকলের মাঝার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ভ্রত্য এই আমার সাধন এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন থামায় প্রায় এখন তোর জীবনে শ্রেণীর মতো পিটসের মতো খুব বড় একটা ট্রাজেডি আছে তুই প্রস্তুত হওয়া তুই প্রস্তুত হওয়া জীবনে সেই ট্রাজেডি দেখবার জন্য আমি কতদিন নকারণে অন্যের জীবনকে অশ্রুর ভরসা আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমার এই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তথ্য মেঘের উর্ধে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র উদ্দেশ্যকে যখন ভেঙে পড়ছে সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে আমি প্রাণ ঘুরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের সেই অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবলটা নেই আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে বানিয়ে গেছে অশান্ত ধর্ম নেই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্ন আপনাদের মাঝে গেতে গেল যদি না বাজে আমি কবি বলে বলছিলে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় বলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম নিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড়ো সভা হবে কত প্রশংসা কত কবিতা বিরূপে হয়তো আমার নামে দেশপ্রেমী ত্যাগী এই বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থী দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার লিখিত জীবনে কোন একটি কথা স্মরণ করো তোমার ঘরের আমি না এবার আশেপাশে যদি একটি ছড়া পায়ে পেশা পাও সেই জন্য বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানে চাকিয়া বন্ধু আর আমি না কোলাহল করে সারাদিন আমার ধ্যান ভাগিব না নিশ্চল নিশ্চল আপনার মনে পড়িব গন্ধ কি গন্ধবিধ